সামনে এনিমিদের গ্যাঞ্জাম চলছে, বড় সড়ো আকারে গ্যাঞ্জাম আসছে এখানে। খানিকটা পরে এই জায়গাটায় আসবো, যখন জোনটা চলে যাবে তখন এসে এদের লুট বক্সে লুট করবো। এই যে এটা থার্ড পার্টি করছে, পারলাম না উড়তি এর। আরে গাড়ির অবস্থা খারাপ, শেষ, গাড়ি শেষ। আমার অবস্থাও খারাপ করে দিয়েছে ভাই সাব, মাত্র 13 এসপিতে ছেড়েছে। প্যাক করে নিয়ে আগে সুপার মেডকিট করছি, কোনো কথা নেই। কিন্তু প্লেয়ারটা কই? এখানে ল্যান্ডমাইন পাচ্ছে, এটা কোনো কথা? কোন সাইডে পেটেছে ল্যান্ডমাইন? কোন সাইডে পাতলে? এই যে এই সাইডে পেটেছে, ওই সামনে আছে ও। আবার গ্রেনেড ছড়ছে। ভাই সাব অত্যাচারের কোনো শেষ নেই। সামনে একটা ওয়াল, একটু ভয় দেখাতে হবে ম্যাক্স 7 দিয়ে। এই যে দেখাই দিলাম ভয়, আর রাশ করবে না আশা করি। ও রাশ করবে, আরে রাশ তো করছে না, কিন্তু লঞ্চার ছড়ছে। ভাগো পেছন দিকে, কি ওর মেরে দিয়েছে ভাই সাব, যেই মেরেছে আমার উপকার করেছে এনিমিটাই। ও ওই যে এনিমিটা, এনিমিটা আমার উপকার করতেছে। ওই তাঁবুর ওখানে রয়েছে। আমি এই সাইডে ঘুরে জোনে ঢুকবো, এছাড়া কোনো লাইন নেই। এই এনিমিটা আমার মারছে এবারটা, এটা কোনো কথা? জোন লেগে যাচ্ছে, তোরা জোনে যা, নাহলে এই জোনেই তো ঢুকতে পারবি না। তাড়াতাড়ি জোনে ঢোক। আমার ধারে নাই zone push ক্যারেক্টার আছে, আমার হিল নাই কম কাটবে, কিন্তু তোদের তো মুরগি কাটা কাটবে। এই যে ও যাচ্ছে, ওর পাথরের পর উঠেছে। একটা অনটেপ লাগ, আরে আমার অনটেপ মেরে দিয়েছে রে, এটা কোনো কথা? আবার রাশ করছে, উঠতে পারবো এর ভিতরে? পেরে গেছি কোনো রকমে। প্যাক হও, আরে প্যাক তো হচ্ছে না, কিরাম গোলাল মারছি নিজেই বুঝতে পারছি না। একটু ম্যাক্স সেভেনে যাতা গোলাল সব শেষ ভাই সাব। এনিমির গোলালেই থাকতে হবে এখন, জোনের তে বেরোন যাবে না। এখান থেকে বেরোলেই ওর হাতে মায়ের খাতে হবে। ও সেফ জোনের দিক দৌড়ে চলে যাচ্ছে, ও জাতি আছে, ও কোনো পেছন দিকে কোনো তাকাচ্ছে না। ও ওই নিচে এই গোলাল মারা দেখছি, ওখানে কি দাঁড়াই গেল নাকি? ও ও চলে গেছে, চলে গেছে, ওই গোলালের ওখানেই ছিল। তা ভিতরে যে আরেকটা প্লেয়ারের সাথে ফাইটে লেগে গেছে এখন। হ্যাঁ গ্যাঞ্জামে লেগে গেছে, একদম কড়া গ্যাঞ্জাম। থার্ড পার্টি করতে পারবো? হালকা পাতলা ড্যামেজ দিছি, ওটাও এক টুকা এক টুকা দুটো এক টুকা করে খেয়েছে। এই লুট বক্সটা যদি লুট করতে পারি তা আশা করি সুপার মেডকিট পাবো। এখন শুধু যাওয়ার সময়। এনিমিটা ওই পাশে গেছে, আমি এই পাশে লুট বক্সটা দেখি লুট করতে পারি কিনা। ভাই সাব জোনে কী পরিমাণে হিল কাটছে, আগে দৌড়ে জোনে ঢুকতে হবে, লাইন নেই, কাছে গোলাল শট। ওই লুট বক্সে অনেকগুলো সুপার মেডকিট ছিল, তা নিতে পারলাম না। কয়টা সুপার মেডকিট ছিল দেখি তোমরা কমেন্টে জানাবা। এনিমি কই? আর দুটো এনিমি, ওই যে পাথরে একটা রয়েছে, ভাই দেখে ফেলেছে, আমার ধারে গোলাল নেই, কি একটা জ্বালা দেখতো। আবার লঞ্চার ছড়ছে, এটা কোনো কথা? আবার ছড়ছে, আমার ভেস্টের অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে, রিপেয়ার করতেই আছে আবার। ভাই সাহেব ওর ধারে কি শেষ হচ্ছে না লঞ্চার? আর একটা প্লেয়ার ওই যে ডান সাইডে আসছে, ওর দিকে যাচ্ছে, ওটার মার যে মার, ওই গাড়ির পেছনে লুক হয়ে গেছে হারামি। যে ওর মার ওই দিকটা আমি জোনে ঢুকে যাই তা না, তোরা দুটো গ্যাঞ্জাম কর, আমি খেলতে জোনে যাই। আমি মেয়েদের ওর অস্থির। এখন আমার শুধু কোনো রকমে জোনে ঢুকতে দে, আর জোন দেশে ওদের ফেভার, এটা কোনো কথা? আগে এখান থেকে কোনো রকমে জোনে ঢুকতে হবে। ভাই সাহেব পেনের পরে লাগছে গুলি, এখনো পেন কাজ করে নাকি? পুরোনো দিনের পেনের কথা মনে পড়লে তো আর কি বলবো, অস্থির। কিন্তু এখনকার দিনই এটা হচ্ছে ডুপ্লিকেট, 2 নম্বর, এক কথায় সব কিছুর ভিতর 2 নম্বরই হয়ে গেছে। হ্যাঁ, একটা গোলা লেইছে, গোলাটা ব্যবহার করতে হবে, আর লাইন নেই। আগে মেডকিট। ও বেচারা যে কি অত্যাচারটা করছে কি বলবো, কোনো রকমে ওই আরসালেন পর্যন্ত আমার যেতে হবে, যে আরসালেনের ওই পাশে একটা গাড়ি আছে, ওই গাড়িটা নিয়ে জোনে ঢুকতে পারবো। ওই অবস্থা খারাপ করে দিয়েছে আবার। ভাই গোলওয়াল না থাকলে কি জ্বালা, এটার কোনো মানে বলে শেষ নেই। এই ম্যাচটায় আমার পুরো গোলওয়ালে অতিরিক্ত প্যারা দিছে, মানে একটা করে গোলওয়াল আসছে আর সামনে তিনটে চারটে করে এনিমি পড়ছে। তাই চারটে সুপার মেডকিট এখানেই করতে হবে, লাইন নেই। একটাও গোলওয়াল আসেনি, এই ফাঁকা মাঠে গেলে ইজি মার খেতে হবে। জোনে যাওয়া ছাড়া লাইন নেই, জোনে ঢুকতেই হবে এখন। মারলি মারলে গাড়িটা পেয়ে গেছি কোনো রকমে, সেপে জাতের। ও ভাই হেডমেট দিছে নাকি বুঝলাম না, একবার এতটা এসপি খালে কি করে। এখানে 10টা সুপার মেডকিট পেয়েছি, মানে বড় লোক, সাথে মনস্টার ট্রাক, মানে কি আর বলবো। এনিমিটার একটু ভয় দেখায়নি আগে, আবার গ্রেনেড ছড়ছে। এখানে আসলাম, মনস্টার ট্রাকটা কই, এই যে পেয়েছি, নামাই দিলাম মনস্টার ট্রাক। এনিমিটার দাঁড়াও, মনস্টারটা আসতে দাও, তোমার ছক্কা মারবানি, পুরো ছক্কা মেরে একদম মাঠের বাইরে বের করে দেবো। চলে এসে, আহো আহো ভাতিজা আহো, এবার তোমার উড়োবো। আরে বেঁচে গেল, অল্পর জন্যই বেঁচে গেছে। কহে একবার হলেও তো ধাক্কা তোর মারবো, ম্যাক্স সেভেনে জাতা খাতুই তোর ধাক্কা খাতে হবে না। আর একটাই গোলোয়াল আছে শেষে আবার, মানে গোলোয়ালে এই ম্যাচটা খুব প্যারা দিচ্ছে আমার। ও বেঁচে গেল অল্পর জন্যই। ভাই সাহেব আমার অবস্থা খারাপ করে দিয়েছে, এটা কোনো কথা? আগে গাড়ি নাও, এক সেকেন্ডের জন্যই বেঁচে গেলাম। এই তো একটা ধাক্কা খেয়েছে ও, কই বেরোয় বেড়াই ভুয়া ভুয়া। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্টখাট্ট একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।